প্রশ্ন হচ্ছে, যে সমাজের অধিকাংশ মানুষ কোরআন জানে না, কোরআন বোঝে না, বুঝে পড়ে না, অধ্যয়ন গবেষণা করে না, সাধনা করে না, সেখানে অধিকাংশ মানুষ যদি আপনার বিরোধিতা করে, আপনি যদি কোরআনের উপরে দৃঢ় মনোচিত্তে থাকেন, তাহলে আপনি সঠিক নাকি অধিকাংশ মানুষ সঠিক? আমাদের বর্তমান জীবনের প্রেক্ষাপটে অধিকাংশ মানুষ ভোট দিবে কিন্তু তারা যা বুঝে তার উপরে। তাহলে অধিকাংশ মানুষ যদি কোরআন না জানে, সেক্ষেত্রে কে সঠিক এটা নিরূপণ করার জন্য আমরা সূরা আল বাকারা আয়াত নম্বর একশো বিশ উল্লেখ করব। ওয়ালান তারজা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিউ মিল্লাতাহুম। আর ইহুদি অথবা খ্রিস্টানরা তোমার প্রতি কখনোই সন্তুষ্ট হবে না বা তারা তোমার প্রতি সমর্থন করবে না যতক্ষণ না পর্যন্ত তুমি তাদের আদর্শ অনুসরণ করবে। তাহলে ইহুদি খ্রিস্টানরা আমাদের প্রতি তখনই সমর্থন করবে যদি আমরা তাদের কথা মেনে চলি, তাদের আদর্শ মেনে চলি। তবে এখানে সহজে বোঝা যায়, অধিকাংশ মানুষ যদি কোরআন না জানে তাহলে আমরা অধিকাংশ মানুষকে স্মরণ করব না, অনুসরণ করব না, বরং কোরআনকে স্মরণ করব, অনুসরণ করব বুঝে শুনে। কুল ইন্নাল হুদাল্লাহি হুয়াল হুদা, বস্তুত আল্লাহর পথ নির্দেশিকা প্রকৃত পথ নির্দেশিকা। যে অধিকাংশ মানুষ যদি সে না বোঝে, না মানে, তাহলে তারটা আমরা অনুসরণ করব না, বরং কোরআনটা অনুসরণ করব। ওয়ালা ইন তাবাতা আহওয়াহুম, আর তুমি যদি তাদের অনুসরণ করো, খেয়াল খুশির অনু আহওয়াহুম, তাদের মন মন মেজাজ খেয়াল খুশি অনুসরণ করো, বাদাল্লাযী যা আকা মিনাল ইলম, তোমার প্রতি ঈমান আনার পরে রসুল বলা হয়েছে তোমার প্রতি এই এলেম বা জ্ঞান, কোরআনের জ্ঞান আসার পরেও যদি তুমি তাদের খেয়াল খুশি অনুসরণ করো, মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, তাহলে আল্লাহর এই শাস্তি থেকে রক্ষা করার মতো কোনো অভিভাবক অথবা কোনো সাহায্যকারী থাকবে না। এখন এই বিষয়টা যদি আমাদের পার্থিব জীবনের সাথে আমরা খেয়াল করি, তাহলে দেখা যায় যে আমরা অনেক সময় এই কোরআনের কথাগুলো সরাসরি উল্লেখ করার পরেও অধিকাংশ মানুষের মধ্যে কিছু প্রতিক্রিয়া দেখা যায়, মিশ্র প্রতিক্রিয়া, অথবা কেউ কেউ কোনো কোনো আলেম ওলামাদের অথবা পীর মাশায়েখদের ভক্ত যারা আছে তারা অন্ধ অনুসরণ করে, তারা না বুঝেই আমাদেরকে অনেক সময় গালি গালাজ করে দেয়। আমরা তখন নিজেদেরকে আত্মতৃপ্তি মনে করি, রাগ হই না, বরং মনে করি তাহলে আমি ঠিক কথায় আছি। যেহেতু তারা কোরআন ভিন্ন কথার উপরে তারা দেখা যায় যে ইত্তেবা করছে, তাদের চিন্তাধারা এটা। আর যারা কোরআন নিয়ে গবেষণা করছি, কোরআনের উপর চলছি, কোরআনের উপর চলার চেষ্টা করছি, কোরআন যেটাকে না বলছে না, কোরআন যেটাকে হা বলছে হা। ফরজ এবং হারাম করার দায়িত্ব একমাত্র কোরআন, এবং এই বিধান দেওয়ার দায়িত্ব কোরআন। কোরআন ছাড়া কেউ বিধান দিতে পারে না, আল্লাহ ছাড়া কেউ বিধান দিতে পারে না।
সুতরাং আমরা সকলকে বলবো যে আপনার অধিকাংশ মানুষ অনুসরণ না করে মানুষকে না বুঝে কোরআন বোঝার চেষ্টা করুন। কোনো একজন আলেম যদি ভুল করতে পারে, করতেই পারে, সে কোরআনের বিপক্ষে কোনো মতবাদ দেয়, তখন আমি আলেমকে অনুসরণ করব না, অবশ্যই আমরা কোরআনকে অনুসরণ করব। তাই সকলের প্রতি আহ্বান জানাই যে কারো আপনার প্রতি যদি আপনি যে কোরআন অনুসরণ করেন, দেখা যাবে আপনাকে অনেক লোক ধিক্কার দিতে পারে, অনেক লোক আপনাকে পাগল বলতে পারে, মজনুন বলতে পারে, অনেক কিছুই বলতে পারে এবং আপনাকে অনেক হুমকিও দিতে পারে। তথাপিও আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ মানুষের আক্রমণ থেকে আপনাকে রক্ষা করবে। যেমন রসুলকে বলছে, আপনাকেও রক্ষা করবে যদি আপনি কোরআন অনুসরণ করেন, যদি আপনি রিসালাতের বাণীর উপরে থাকেন। সুতরাং আমরা যেন সকলেই বুঝে শুনে রিসালাতের বাণীর উপরে থাকি, মানুষের ধিক্কার, মানুষের দুর্নাম অথবা মানুষ আপনাকে গালিগালাজ করবে, আপনাকে অনেক কিছু বলবে, সেদিকে কর্ণপাত করার কোনো দরকার নেই। আর আপনি যদি অধিকাংশ মানুষকে অনুসরণ করেন, কোরআন অনুসরণ না করে, তাহলে আপনি স্পষ্ট পথভ্রষ্ট এবং আপনি জাহান্নামী। আল্লাহ হাফেজ।